ভিডিওটা দয়া করে সবাই দেখবেন, স্কিপ করে দেখবেন না। যারা ভালোবাসেন ভিডিওটা অবশ্যই ফুল দেখেন, মজা পাবেন।
তোফাজ্জল ভাইয়ের মৃত্যুর কয়েক ঘন্টা আগে ইন্টারভিউটা আমি নিয়েছি।
প্লিজ।
আমার নাম বাপ্পি। দেখেন খাবারটা খাওয়ায়ে জিগাচ্ছে কেমন হয়েছে বড় ভাই।
বলেন।
আরেকটা প্রশ্ন হলো, উনি জাতির পিতা বঙ্গবন্ধু বলেছে, জাতির পিতা কে?
হ্যাঁ। জাতির পিতা আমরা যদি ইসলামিক জাতির পিতা হই তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম, এবং বাঙালি চেতনার বাঙালি তৎকালীন মুক্তিযোদ্ধার সর্বাধুনিক কে পাকিস্তান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজ এই মুহূর্তে কিছু মনের অজান্তে কিছু কথা বলতে আসছি আপনাদের জন্যে, যে কথা জানেন না। কথাটা হলো, আমি তোফাজ্জল ভাইকে নিয়ে কিছু কথা বলবো। আমি মরার কয়েক ঘন্টা আগে সেই ইন্টারভিউতে
আপনি দাঁড়ান ঠিকভাবে, ক্যামেরার সামনে দাঁড়ান। সেটা আপনি কেন ধর্মীয় বিষয়টা নিয়ে যাচ্ছেন?
আপনি আইনের প্রতি শ্রদ্ধাশীল হন। ওনাকে আমাকে যদি
গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে আমার, আপনি ক্যামেরা।
তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম এবং বাঙালি চেতনার বাঙালি তৎকালীন মুক্তিযোদ্ধার সর্বাধুনিক কে পাকিস্তানেও আমাদের জাতির পিতা আছে, ইন্ডিয়া আছে, সারা পৃথিবীতেই আছে। অতএব এ নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। The nation of father every country. So আমাদের জাতির পিতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের জাতির পিতা কে?
দেন আমরা যদি বাঙালি চেতনায় মানি, কিছুদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে আমরা বঙ্গবন্ধু।
কি বলেছে সেই কথাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। এই জন্যে আমি এইখানে আসছি এত রাতে 2টার পরে। আমি এখনও ঘুমাইতে পারছি না। তোফাজ্জল ভাইয়ের সেই স্মৃতিগুলা আমার সামনে ভাসছে। আমি কি বলবো, আমি মানে বাধ্য হয়ে আমি এখানে আসছি। আমি একজন রিপোর্টার, সাংবাদিক হয়ে আসছি। সেই কথাগুলো আপনাদের সাথে বলার জন্যেই কিন্তু আমি এখানে আজ রাত 2টা বাজে আমি আসছি। কথাগুলো হলো, আমি ঢাকা ইউনিভার্সিটি রাজু ভাস্কর্যের সামনে আরেকজনের ইন্টারভিউ নিচ্ছিলাম। আমাদের নবীজিকে নিয়ে একটা ইন্টারভিউ নিয়েছিলাম, অন্যজনের নিতেছি। সে আমাকে বলতেছে যে ভাই আমার একটা ইন্টারভিউ নেন। আমি না ইন্টারভিউ নিচ্ছি না, আমি ইন্টারভিউ নিতেছি না। আমি কই ঠিক আছে পরে নিব, পাগল পরে নিব, সমস্যা নেই। পরে এক পতায় সে আমাকে সে গালাগালি করতেছে, একবার আমাকে আঘাত করলো। আমি মনে কিছু নেই, আমি কই যে অনেক লোকের ইন্টারভিউ নেই, অনেক লোকের কিন্তু আমি ইন্টারভিউ নেই। তাহলে উনি একটা পাগল, পাগল না, পাগল না মানে একটু মানসিক একটু সমস্যা। লাস্টে দুজনকে অ্যাভয়েড করলাম। অ্যাভয়েড করার পরে তবু ওনার ইন্টারভিউ আমি নিচ্ছি না। তারপর লাস্টে সে আমাকে আঘাত করলো, আমি বলেছি। তারপর আপনার সে আমাকে ইন্টারভিউ দিলাম, ইন্টারভিউ আমি দিলাম, ইন্টারভিউ নিছি আমি। ইন্টারভিউ নেওয়ার পরে লাস্টে কিছু কথা বলছে, আমার চোখে পানি চোখ দিয়ে ভাসতেছে। কথাগুলো বলছে যে ভাই আমার না বাবা নাই, আমার মা নাই, আমার বড় ভাই ছিল, বড় ভাইটাও মারা গেল। তারপর আমি একটা চেয়ারম্যানের মাইয়ার সাথে প্রেম করতাম। ফ্যামিলিতে জানাজানি হওয়ার পর, ফ্যামিলি যখন জেনে গেছে তখন ওনাকে ঢাকায় নিয়ে এসে বিয়ে দিয়ে দিয়েছে, বিয়ে দিছে, হ্যাঁ বিয়ে দিছে। তারপর সে মানসিক একটা মেন্টালি সমস্যা হয়ে গেছে, ঠিক আছে। এই কথাগুলো বললো। লাস্টে কথা বলার পরে বলতেছে, ও ভাই আমার আপনাকে না আমার বড় ভাইয়ের মতো লাগে, বড় ভাইয়ের মতো লাগে, বড় ভাইয়ের মতো আপনাকে লাগে। আমি না আপনাকে গালাগালি করছি, মনে কিছু নেবেন না, মনে কিছু নেবেন না, আমি আপনাকে না অনেক গালাগালি করছি, মনে কিছু নেবেন না, আপনাকে টাচও করছি, নেবেন না। আমি পরে বললাম না তোফাজ্জল ভাই আপনি কি বলেন ভাই, সমস্যা নেই ভাই, আমি আপনাকে ব্যক্তিগতভাবে অনেক পছন্দ করছি, ভালো করছি, অনেক ভালো লাগছে ভাই, আপনি কে বলে পাগল, আপনি অনেকটা ভালো মানুষ, ঠিক আছে। তারপর আমি একটা ঠান্ডা কিনলাম। ঠান্ডাটা কেনার পর আবার সে আমার কাছ থেকে নিয়ে কোকটা খেলো। কোকটা খাওয়ার পর সে আমাকে বুকে জড়ায় নিল। নেওয়ার পর চলে যাওয়ার পর আমাকে না গালের ভিতর না, এই গালটার ভিতর আমাকে চুমা দিয়ে গেল, চুমা দিয়ে গেল। আর সে কিন্তু টিএসসিতেই ঘুরতো, কিন্তু ও কারো কাছে না খাবার চেত না, ও কারো কাছে খাবার চেত না, সে ক্ষুধার্ত, মানে কারো কাছে খাবার চেত না, কারোর কাছে কেউ যদি হাইদা দিত তাহলে খাইতো, আর খিদা লাগলে কেউ কাছে চাইতো, ঠিক আছে। ও ফোন চোর না। আমি ওর একটা প্রশ্ন করছিলাম, আচ্ছা আমাদের জাতির পিতাকে? হযরত সালেহ সালাম, এরকম একটা প্রশ্ন করেছিলাম আমি, সরি ইব্রাহিম সালাম, ঠিক আছে। দুইটা প্রশ্ন করছিলাম। দুইটা প্রশ্ন করার পরে সে বলতেছে আমাকে যে উত্তর দিছে। উত্তর দেওয়ার পরে আমি ভেবে, আমি কি এত সুন্দর উত্তর সে দিতে পারলো আমারে, এত সুন্দর উত্তর দিল ভাই। ইন্টারভিউটা কিন্তু আছে, জবাবদিহি পত্রিকাতে ইন্টারভিউটা পাবেন, ঠিক আছে। মানে আমি শুনে ভাই মরার কয়েক ঘন্টা আগে ইন্টারভিউ নিয়েছে। আমার নাম বাপ্পি, আমি একজন জবাবদিহি পত্রিকার রিপোর্টার, সাংবাদিক, ওকে। তারপর আমি পরের দিন মানে বুধবার কয়েক ঘন্টা আগে ইন্টারভিউ নিয়েছি। তারপর আমি যখন বাসায় আসলাম, বাসায় আসার পর আমি যখন হোটেলে খেতে বসলাম, হোটেলে খেতে বসলাম। খাওয়ার পর আমি ফেসবুকে ঢুকলাম, রাতে ফেসবুকে ঢুকলাম, ঢুকার পরে আমি ফেসবুকে ঢুকলাম, ঢোকার পর দেখি যে ঢাকা ইউনিভার্সিটিতে ফোন চুরির অপরাধে ওনাকে টর্চার করে মেরে ফেললো। এক পর্যায়ে যে এমন টর্চার করা হলো, মেরে ফেললো। আবার সে মারার আগে টেনে নিয়ে ভাত খাওয়াইছে, ঠিক আছে, ভাত খাওয়াইছে, মারার আগে আগে ভাত মারছে কতক্ষণ, মারার পরে সে ভাত রাত্রে ডিনার করাইছে ওরে, তোফাজ্জল ভাইকে ডিনার করাইছে। করানি পর ডিনারটা যে আপনার করাইছে, ডিনার করছে, ডিনার টিনার করার পর তারপর কইতেছে যে ওই জায়গা থেকে বলতেছে তুই যখন তো ডাউল খেতে পারবি, যেমন তো ডাউল খেতে পারবি সেই পর্যন্তই তোর রক্ষা হবে। একটা মানুষ কতক্ষণ ডাউল খেতে পারে ভাই বলেন? খাইছে, খাওয়ার পরে লোকটাকে নিয়ে এসে কেমনে যে নির্যাতন করছে ভাই, বিশ্বাস করবেন না, অনেকভাবে নির্যাতন করছে ওকে, তোফাজ্জল ভাইকে। মানে লাঠি নিছে, লাঠি নিয়ে ওনাকে লাঠি নিয়ে হাতের ভিতর পিটাইছে, মারছে। মারার পরে এক পর্যায়ে যে উনি স্ট্রোক করছে, ঠিক আছে।
ঘটনা সেটা হচ্ছে, আমরা যুগে যুগে আমাদের শান্তি ও কামনায় হযরত আদম আলাইহিস সালাম থেকে আজকের এই দুনিয়াবি আমরা গন্ধম ফলের সেই ভুলের শয়তানের তাড়নায় আজকের যে আমরা বিশ্ব মানবতার কল্যাণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, যিনি একমাত্র নবী ও রাসূল, যার মাধ্যমে আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং আল্লাহ সর্বশক্তিমান, জয় বাংলা, এই বাণীটা আমার বলার অধিকার আছে, কিন্তু আমি কোনো ব্যক্তি বা রাষ্ট্রকে নিয়ে কথা বলতে চাই না। আমি বিশ্ব মানবতার শান্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুষ্ঠানিক জন্ম, যে জন্ম না হলে হয়তো বা পৃথিবী সৃষ্টি হতো না, এমনও মতবাদ আছে। কাউকে আমি ছোট করে নাই, বিশ্ব মানবতার ক্ষেত্রে খ্রিস্টান, বৌদ্ধ।